নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ এই আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি বিশেষ তিথি নিয়ে, পাপমোচনী একাদশী। এই একাদশী শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এটি আমাদের জীবন থেকে পাপ দূর করার একটি দারুণ সুযোগ। দু হাজার পঁচিশ সালে এই পাপমোচনী একাদশী পড়েছে পঁচিশে মার্চ মঙ্গলবার। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব এর গুরুত্ব, পালনের নিয়ম আর সময়সূচি। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাপমোচনী একাদশী নামটি শুনলেই মনে একটা গভীর ভাবনা জাগে, তাই না? এটি হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, যিনি আমাদের জীবনের অন্ধকার দিকগুলোকে আলোর পথে নিয়ে যান। পাপ মানে আমাদের জীবনে জমে থাকা সেই ভুল, সেই পাপকর্ম যা আমরা হয়তো জেনে বা অজান্তে করে ফেলি। আর মোচনী মানে সেই মুক্তি, সেই পরিত্রাণ যা আমাদের আত্মাকে শুদ্ধ করে। পাপমোচনী একাদশী তাই শুধু একটি উপবাসের দিন নয়, এটি আমাদের জীবনের একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে আমরা আমাদের ভুলগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করি এবং নতুন করে শুরু করার সুযোগ পাই। এই একাদশীর মাহাত্ম্য আমরা পুরাণ থেকেই জানতে পারি। পুরাণে বলা হয়েছে, যিনি এই দিনে ভক্তি ভরে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তার জীবনে সমস্ত অজানা ভুল, পাপ, এমনকি পূর্বজন্মের পাপ পর্যন্ত ক্ষমা হয়ে যায়। এটি একটি দিন যখন আমরা আমাদের মন, শরীর আর আত্মাকে একসঙ্গে ভগবানের চরণে স্পর্শ সমর্পণ করি। এই তিথি আমাদের শুধু শারীরিকভাবে শুদ্ধ করে না, আমাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির পথও দেখায়। এবার আসুন বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই পাপমোচনী একাদশীর সময়সূচি একটু জেনে নিই। এই তিথি শুরু হচ্ছে পঁচিশে মার্চ মঙ্গলবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে আর শেষ হবে ছাব্বিশে মার্চ বুধবার ভোর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। এই সময়ের মধ্যেই আমাদের উপবাস, পূজা আর ভক্তি পালন করতে হবে। তবে এখানে একটি বিশেষ বিষয় আছে, যারা বৈষ্ণব সম্প্রদায়ের অনুসারী তাদের জন্য এই একাদশী পালিত হবে ছাব্বিশে মার্চ বুধবার।
এর পেছনের কারণ কি? আসলে বৈষ্ণবরা কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলেন, যেমন তিথির শুদ্ধতা আর দ্বাদশীর সময়। এই বিষয়টা আমরা ভিডিওর পরের অংশে বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো, তাই পুরোটা দেখতে থাকুন। পাপমোচনী একাদশী শুধু একটি তিথি নয়, এটি একটি সুযোগ নিজেকে নতুন করে গড়ার, পাপের বোঝা থেকে মুক্তি পাওয়ার আর ভগবান বিষ্ণুর কৃপায় জীবনকে সুন্দর করে তোলার। তাই এই দিনটির গুরুত্ব আমাদের সবাইকে বুঝতে হবে। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য সত্যিই বোঝার জন্য আজ আমরা ডুব দেব একটি প্রাচীন পৌরাণিক কাহিনীতে। এই গল্প শুনলে আপনারা বুঝতে পারবেন কেন এই তিথি এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এটি আমাদের জীবনে শুদ্ধির পথ দেখায়। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। পুরাণে বর্ণিত আছে, এককালে ঋষি মেধাবী নামে এক মহান সাধক ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, তপস্বী আর ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। একবার তিনি গভীর বনে একটি নির্জন স্থানে বসে কঠোর তপস্যায় মগ্ন হয়ে পড়েন। দিনের পর দিন, রাতের পর রাত তিনি এক মনে ধ্যান করছিলেন। তার লক্ষ্য ছিল আধ্যাত্মিক উৎকর্ষ লাভ করা। কিন্তু এই সময়ে স্বর্গ থেকে এক অপ্সরা, নাম তার মঞ্জু হোসা, তার তপস্যার কথা শুনে পৃথিবীতে নেমে আসে। এই অপ্সরা ছিল অসাধারণ রূপসী। তার সৌন্দর্য আর মায়াবী হাসি যে কাউকে বিমোহিত করতে পারত। মঞ্জু ঘোষার উদ্দেশ্য ছিল ঋষি মেধাবীর তপস্যা ভঙ্গ করা। সে নানা রকম প্রলোভন দেখাতে শুরু করল, মধুর গান গাইল, ফুলের মালা দিয়ে সাজল আর তার সুমিষ্ট কথায় ঋষির মন ভোলানোর চেষ্টা করল। ঋষি মেধাবী প্রথমে তাকে উপেক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু অপ্সরার মায়ায় তিনি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়লেন। অবশেষে তার তপস্যা ভেঙে গেল। তপস্যা ভঙ্গ হওয়ার পর যখন তার জ্ঞান ফিরে এলো, তখন তিনি বুঝতে পারলেন যে তিনি পাপের ভাগী হয়ে গেছেন আর তিনি অজান্তেই এমন কিছু কাজে জড়িয়ে পড়েছেন যা তার সাধনার পথে বাধা হয়ে দাঁড়ায়। তার মনে দুঃখ আর অনুশোচনার ঝড় উঠল। তখন ঋষি মেধাবী ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি গভীর ভক্তি আর অনুতাপের সঙ্গে প্রার্থনা করলেন, হে নারায়ণ, আমি অজ্ঞানে পাপ করে ফেলেছি, আমাকে এই পাপ থেকে মুক্তির পথ দেখান। তার এই আকুল প্রার্থনায় ভগবান বিষ্ণু সন্তুষ্ট হলেন।
তিনি স্বয়ং ঋষিকে দর্শন দিয়ে বললেন, হে মেধাবী, তুমি চিন্তা করো না, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে যে পাপমোচনী একাদশী আসে সেই দিনে তুমি আমার পূজা করো, উপবাস পালন করো আর সৎকর্মে মন দাও। এই তিথির মাহাত্ম্যে তোমার সমস্ত পাপ মোচন হবে। ঋষি মেধাবী ভগবানের কথা মতো কাজ করলেন আর সত্যিই তিনি পাপ থেকে মুক্তি পেলেন। তার আত্মা আবার শুদ্ধ হয়ে উঠল। সেই থেকে এই পাপমোচনী একাদশী আমাদের কাছে একটি পবিত্র তিথি হয়ে উঠেছে। এই দিনে আমরা শ্রী হরিবিষ্ণু আর মা লক্ষ্মীর পূজা করি। বলা হয় এই পূজা আর উপবাসের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে শুদ্ধ করতে পারি। শুধু তাই নয়, এই দিনে সৎকর্ম, দান ধ্যান করলে ভগবানের আশীর্বাদ আমাদের জীবনে নতুন আলো এনে দেয়। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি যে ভুল যে কেউ করতে পারে, কিন্তু ভগবানের কৃপায় সেই ভুল থেকে মুক্তির পথ রয়েছে। এবার আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই পাপমোচনী একাদশী কিভাবে পালন করবেন। এই তিথি শুধু উপবাস বা পূজার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি সম্পূর্ণ আধ্যাত্মিক প্রক্রিয়া। তাই নিয়মগুলো ভালোভাবে বোঝা আর মেনে চলা খুব জরুরি। চলুন একে একে সবটা দেখে নিই। বন্ধুরা, প্রথমে আপনাদের উপবাসের নিয়ম বলি। পাপমোচনী একাদশী তিথি শুরু হচ্ছে পঁচিশে মার্চ মঙ্গলবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে। এই দিনে পূর্ণ উপবাস করতে হয়, যার মানে আপনি সারাদিন কোনো শস্য জাতীয় খাবার গ্রহণ করবেন না। চাল, গম, ভুট্টা, ডাল, এমনকি লবণ বা মশলা এগুলোও সম্পূর্ণ বর্জন করতে হবে। তবে এর মানে এই নয় যে আপনি কিছুই খাবেন না। ফল যেমন কলা, আপেল, পেয়ারা বা দুধ, দই আর জল দিয়ে দিনটা কাটাতে পারেন। যারা পুরোপুরি নির্জলা উপবাস করতে চান তারা শুধু জলও ত্যাগ করতে পারেন, তবে এটা আপনার শারীরিক সামর্থ্যের ওপর নির্ভর করে। উপবাসের উদ্দেশ্য শুধু শরীরকে নিয়ন্ত্রণ করা নয়, মনকেও ভগবানের প্রতি একাগ্র করা। তাই এই দিনে অহিংসা, সত্যবাদিতা আর শান্ত থাকার চেষ্টা করুন। এই দিনে পূজা হলো পাপমোচনী একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সকালে ভোরে উঠে প্রথমে স্নান করে নিন, তারপর বিষ্ণু মন্দিরে যাওয়ার সুযোগ থাকলে সেখানে যান, নইলে বাড়িতেই পূজার আয়োজন করুন। একটি পরিচ্ছন্ন জায়গায় শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। পূজার জন্য ধূপ, দীপ, ফুল যেমন পদ্ম বা জবা আর বিশেষ করে তুলসী পাতা অবশ্যই রাখবেন, কারণ তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয়।
এছাড়া পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু আর চিনির মিশ্রণ দিয়ে অভিষেক করতে পারেন। পূজার সময় ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করার খুব ফলদায়ক হয়। সময় থাকলে একশো আট বার জপ করুন, নইলে অন্তত এগারো বার বা একুশ বার জপ করার চেষ্টা করুন। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় আর ভগবানের সঙ্গে একটা গভীর সংযোগ তৈরি হয়। পূজার শেষে বিষ্ণু সহস্রনাম পড়তে পারলে আরও ভালো, বা অন্তত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ভজন গাইতে পারেন। পূজার পর প্রসাদ হিসাবে ফল বা দুধ পরিবারের সবাইকে বিতরণ করুন। একাদশীর উপবাসের পারণ মানে উপবাস ভাঙার সময় খুব গুরুত্বপূর্ণ। সাধারণ পাপমোচনী একাদশীর জন্য পারণ হবে ছাব্বিশে মার্চ বুধবার দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা আট মিনিটের মধ্যে। এই সময়টা কেন বন্ধুরা? কারণ এই দিনে হরিবাসর, যেটা একাদশীর একটি বিশেষ অংশ, শেষ হবে সকাল নটা চোদ্দ মিনিটে। হরিবাসর শেষ হওয়ার পরই পারণ করা স্বাস্থ্যসম্মত। পারণের সময় হালকা খাবার দিয়ে শুরু করুন, যেমন ফল বা সাবুদানার খিচুড়ি। খেয়াল রাখবেন, প্রথমে ভগবানকে নিবেদন করে তারপরেই খাবার গ্রহণ করবেন। এবার আসুন বৈষ্ণব সম্প্রদায়ের কথায়। যারা বৈষ্ণব নিয়ম মানেন তাদের জন্য পাপমোচনী একাদশী পালিত হবে ছাব্বিশে মার্চ, আর পারণার সময় হবে সাতাশে মার্চ বৃহস্পতিবার সকাল ছটা সতেরো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কেন এই পার্থক্য? বৈষ্ণবরা তিথির শুদ্ধতার উপর খুব জোর দেন। এই ক্ষেত্রে দ্বাদশী তিথি সাতাশে মার্চ সূর্যোদয়ের আগেই শেষ হয়ে যাবে, তাই তারা একটু ভিন্ন সময়ে পালন করবেন। এই সময় পালনের জন্য একইভাবে হালকা আহার গ্রহণ করুন আর ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানান। এই নিয়ম আর সময়সূচি মেনে চললে আপনার পাপমোচনী একাদশী পূর্ণ ফল দেবে। তাই প্রস্তুতি নিয়ে রাখুন আর এই দিনটাকে ভক্তি ও শৃঙ্খলার সঙ্গে পালন করুন। পাপমোচনী একাদশী পালন করার উপকারিতা সত্যিই অপরিসীম। এই তিথি শুধু আমাদের পাপ থেকে মুক্তি দেয় না, আমাদের জীবনে এক নতুন শক্তি, এক নতুন আলো নিয়ে আসে।
যখন আমরা এই দিনে উপবাস করি, ভগবান বিষ্ণুর পূজা করি, তখন আমাদের মন শান্ত হয়, চিন্তাগুলো পরিচ্ছন্ন হয়ে ওঠে। এটা শুধু শরীরের জন্যই নয়, আমাদের আত্মার জন্যও একটা পরিশুদ্ধি। বলা হয় এই একাদশী পালন করলে আমাদের জীবনে জমে থাকা নেতিবাচক শক্তি দূর হয় আর আমরা ভগবানের কৃপায় ইতিবাচকতার পথে এগিয়ে যাই। এই দিনে আরও একটি বিশেষ কাজ করতে পারেন, তা হলো দান। গরিবদের সাহায্য করা, অন্ন দান করা বা কাপড় দান করা, এগুলো অত্যন্ত ফলদায়ক। পুরাণে আছে, যে ব্যক্তি এই দিনে দান করে তার পুণ্য বহুগুণ বেড়ে যায়। এটা শুধু আপনার পাপ মোচন করে না, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আর শান্তি নিয়ে আসে। তাই এই দিনে একটু সময় বের করে কাউকে সাহায্য করার চেষ্টা করুন। হয়তো একটি ছোট্ট কাজ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাছাড়া এই একাদশী আমাদের শেখায় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। উপবাসের মাধ্যমে আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযত করি আর পূজা ও প্রার্থনার মাধ্যমে মনকে ভগবানের কাছে নিয়ে যাই। এই প্রক্রিয়ায় আমরা নিজেদের ভেতরের শক্তি আবিষ্কার করি আর জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার সাহস পাই। তাই এই পঁচিশে মার্চ মঙ্গলবার আসুন আমরা সবাই এই পাপমোচনী একাদশী পালন করি। ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি যেন আমাদের জীবন সুন্দর হয়, আমাদের পরিবার শান্ত থাকে আর আমরা সবাই সঠিক পথে চলতে পারি। এই দিনটি আমাদের জন্য একটি সুযোগ নিজেকে শুদ্ধ করার, পাপ থেকে মুক্তি পাওয়ার আর ভগবানের সঙ্গে একটা গভীর সম্পর্ক গড়ে তোলার। তাই আসুন আমরা সবাই মিলে এই তিথিকে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করি। আপনারা কিভাবে এই একাদশী পালন করেন, আপনার বাড়িতে কি কি রীতি মানা হয়, নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আমি সত্যিই জানতে চাই। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই তিথির মাহাত্ম্য জানতে পারে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আমার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের আশীর্বাদে সবাই সুখী থাকুন। নমস্কার।